হ্যালো ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি মেসার্স দুলাল ফার্নিচার থেকে মোহাম্মদ দুলাল ভাই, মেসার্স দুলাল ফার্নিচার, সেগুন কাঠের ফার্নিচারগুলো আপনারা দেখুন। এখানে আমাদের কাছে খাট, ড্রেসিং টেবিল, আলমারি দেখেন, আলমারি, ডাইনিং টেবিল, ওয়াল ক্যাবিনেট। আমি আপনাদেরকে দেখাই, ওয়াল ক্যাবিনেট দেখেন, ওয়াল ক্যাবিনেট, এখানে খাট, এখানে ড্রেসিং টেবিল, এখানে আরও দেখেন, এগুলো দেখেন আপনারা, এই আলমারিটা দেখেন, এই আলমারিটাও দেখেন, খুব সুন্দর একটা রাজকীয় একটা আলমারি, সেগুন কাঠের তৈরি। এগুলা চিটাং সেগুন কাঠের তৈরি করা আলমারি। আপনারা যদি বাসার জন্য যদি পছন্দ করেন, খুব কারুকার্য একটা নকশা করা এই আলমারিগুলা আপনারা দেখবেন অবশ্যই। দেখেন, এখনও বার্নিশ ছাড়া আলমারি, সেগুন কাঠের তিন পার্টের আলমারি, পাশে 6 ফিট, হাইট 7 ফিটের আলমারি। দেখেন, খুব সুন্দর কারুকাজ করা আলমারিটা, আপনারা দেখতে থাকেন কারুকাজ করা আলমারি। এটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো আপনাদের কাছে। এটা দেখেন, চিটাং সেগুন কাঠের তৈরি করা, খুব কারুকাজ, নকশা করা আলমারি। উপরের অংশটা দেখেন, খুব গর্জিয়াস একটা আলমারি। এই নকশাগুলা অ্যাকচুয়ালি আমরা হাতে বাড়াইল দিয়ে নকশাগুলা খাটাই। অবশ্যই আপনাদের যদি পছন্দ হয়, আমাদের প্রতিষ্ঠানে এসে আপনারা নিতে পারবেন। আমরা অনলাইনে আমরা সারা বাংলাদেশে আমরা ফার্নিচার ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে আপনার বাসাবাড়ির জন্য সকল ধরনের ফার্নিচার আপনারা আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। তো আপনারা যদি অনলাইনে আমাদের কাছে যদি অর্ডার করতে চান, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে। অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিলে আমাদের সাথে সরাসরি আপনারা এই হোয়াটসঅ্যাপ ভিডিও কলে কথা বলতে পারবেন। আর আমাদের অসংখ্য অসংখ্য ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিও আছে। অবশ্যই আপনারা বলিরহাট ফার্নিচার মার্ট সার্চ করবেন ইউটিউব চ্যানেলে। আমাদের দোকানের নামটা আপনাদেরকে একটু দেখাই। এ দেখেন, মেসার্স দুলাল ফার্নিচার। আপনারা দেখেন, একটু কাইন্ডলি করে আপনারা আমার এই দোকানের সাইনবোর্ডটা দেখেন, মেসার্স দুলাল ফার্নিচার। মেসার্স দুলাল ফার্নিচার, এটা সারা বাংলাদেশে একটা ভাইরাল একটা দোকান। অবশ্যই আপনারা ইউটিউব সার্চ করলে অবশ্যই আপনারা পাবেন। আমাদের দোকানের অ্যাড্রেস, ঠিকানা, ভিডিওগুলো দেখবেন। দেখেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। আমাদের দোকানের কন্ট্যাক্ট নাম্বার, এই দুটোটা নাম্বারেই হোয়াটসঅ্যাপ, ইমো দুটোটা নাম্বারে আছে অবশ্যই। প্রপারেটর মোহাম্মদ দুলাল ভাই, আমি নিজের প্রতিষ্ঠান এটা আমার। দেখেন, আমার নিজের নামে করা মোহাম্মদ দুলাল ভাই। আপনারা দেখতেছেন, ভিডিওতে দেখতেছেন আপনারা অবশ্যই। তো আপনাদের বাসার জন্য এখানে ড্রেসিং টেবিল আছে, খাট, ড্রেসিং টেবিল আমরা কাজ করে এখানে দেখেন। আমাদের কাজের ইয়ে হলো এখানে আমরা কাজগুলা করে এখানে করে কাজ। এখানে দেখেন ডাইনিং টেবিল, আপনার বিভিন্ন ধরনের ফার্নিচার অবশ্যই আপনারা আমাদের কাছে পাবেন। ড্রেসিং টেবিল, খাট, আলমারি, সোফা সেট আমাদের কাছে পাবেন। এখানেও আছে অবশ্যই কারুকাজ করা।
এই দেখেন, এই ধরনের সোফাগুলো আপনারা আমাদের কাছে পাবেন। গর্জিয়াস সোফা সেটগুলো আপনারা আমাদের কাছে পাবেন। সুন্দর একটা gorgeous sofa set, ministry sofa, মন্ত্রী ministry sofa, gorgeous sofa set আপনারা আমাদের কাছে পাবেন। একটু উঠাও না ভাইয়া, একটু উঠাও, একটু, একটা মিনিট, একটা মিনিট, একটা দিকে কর, একটু টানো না, তোমার গায়ে যে টানো না একটু, একটা মিনিট, কষ্ট দিচ্ছি ভাইয়া। দেখেন আপনারা, এই গর্জিয়াস একটা সোফা সেট, এই সোফা সেট 33311, 5 সিটের সোফা, খুব নকশা করা, কারুকাজ করা। দেখেন, ভিক্টোরিয়া ভাইয়ার নকশা করা এই সোফা সেটটা। দেখেন, এখানে আরেকটা ওয়ান সিট আছে, আরেকটা ওয়ান সিট এখানে আছে অবশ্যই। দেখেন, খুব কারুকার্য নকশা করা মিনিস্টারি সোফা বলে, সেগুন কাঠের, চিটাং সেগুন কাঠের তৈরি করা, অরিজিনাল চিটাং সেগুন কাঠের তৈরি করা। এটার সাথে একটা টেবিলও আছে, এই টেবিলটাও আপনারা চাইলে নিতে পারবেন। এই টেবিলটাও সোফার সাথে দেওয়া হবে। এখানে দেখেন, খুব সুন্দর সুন্দর কারুকার্য মডেলের খাট আছে, অবশ্যই ওয়াল ক্যাবিনেট আছে, ড্রেসিং টেবিল আছে, ডাইনিং টেবিল আছে। এখানে খুব সিম্পলের মধ্যে নকশা করা কিছু খাটও আছে, অবশ্যই আপনারা চাইলে নিতে পারেন। দেখেন, এখানে খাটগুলো আপনারা দেখেন, এই খাটগুলো আপনারা চাইলেও নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর খাট এখানেও আছে। তো আপনারা চাইলে আমাদের কাছে এই প্রতিষ্ঠানে সরাসরি এসে দেখেন, আপনার রাজকীয় সোফা সেট আপনার বাসার জন্য, যারা অনেক এইরকম সোফা সেট খুঁজেন, গর্জিয়াস টাইপের সোফাগুলা, 311-এর সোফা সেট দেখেন, খুব সুন্দর কারুকার্য। দেখেন, উপরের অংশটা দেখেন, খুব সুন্দর একটা কারুকার্য, সোফা নকশা, সেম নকশা, সেম ডিজাইনের নকশা। এই সোফা সেট 3311, এই সোফা সেট অর্ডার নিয়েছিলাম আমি প্রায় 1.5 লক্ষ টাকা দিয়ে, 1.5 লক্ষ টাকা দিয়ে সোফা সেট অর্ডার নেওয়া হয়েছিল। দেখেন, অরিজিনাল চিটাং সেগুন কাঠের এই রাজকীয় একটা মডেলের সোফা আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা সোফাগুলো তৈরি করি। এই ডিভানগুলো দেখেন, এই ডিভানগুলোর মধ্যে এখানে আপনাদের রবার, ফোম আপনার দিয়ে তৈরি করা হবে ডিভানগুলো। দেখেন, এখানে ডিভানও পাবেন। এখানে আমাদের কাছে যে কোনো কাপড়ের চয়েসের মতো, আপনার পছন্দ মতো কাপড় আপনারা পছন্দ করে দিতে পারবেন আমাদের কাছে। আপনারা যেটা পছন্দ করবেন, আমরা ওইটা তৈরি করব।
এতক্ষণ আপনাদের সাথে যেগুলো দেখাইছিলাম, এগুলা দেখেন, এখানে চিটাং সেগুন কাঠের তৈরি করা। অবশ্যই দেখেন, আপনারা দেখে আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের এই দুটোটাই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, এই দুটাই নাম্বার হোয়াটসঅ্যাপ দেওয়া, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটোটাই নাম্বার হোয়াটসঅ্যাপ। অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে সেভ করলে আমাদের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলতে পারবেন। আর আমাদের ভিডিওগুলা ইউটিউব চ্যানেলে আছে, দেওয়া আছে। অবশ্যই ভিডিও ইউটিউব চ্যানেলে অনেক দেওয়া আছে, ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পারবেন। ইউটিউব চ্যানেল আমাদের চট্টগ্রাম বলিরহাটে, চট্টগ্রাম বলিরহাট, এখানে সেগুন কাঠের ফার্নিচারের আড়ত অবশ্যই আপনারা সবাই জানেন। তো আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে দেখাই আমি আপনাদেরকে। এই মেসার্স দুলাল ফার্নিচার দেখতেছেন আপনারা, একটু কাইন্ডলি দেখেন। এই মেসার্স দুলাল ফার্নিচার, এটা সারা বাংলাদেশে একটা প্রতিষ্ঠান, সুনামধন্য একটা প্রতিষ্ঠান। অবশ্যই আপনারা ইউটিউবে বলিরহাট দিয়ে সার্চ করলে আমাদের দোকানের অ্যাড্রেসটা পাবেন, বলিরহাট ফার্নিচার মার্ট। ইউটিউবে সার্চ করবেন যে বলিরহাট ফার্নিচার মার্ট, এটা আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, মেসার্স দুলাল ফার্নিচারের ভিডিওগুলো। অবশ্যই আশা করি আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন। আমি পরের ভিডিওতে অবশ্যই আমার ভিডিওগুলো যেগুলো ইউটিউব চ্যানেলে আমরা ভিডিওগুলো করছি, এগুলা আমি ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। ইয়ার পরের ভিডিওতে আমি তুলে ধরবো ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।